টিউশন করায় কোনো অসুবিধা নেই, কেমন? আর এই কথাগুলো আমি আপনাদের কিন্তু বলতে বাধ্য নই। না, প্রেস প্রশ্ন করলেই বা কি হয়েছে, আমি তো বলতে বাধ্য নই।
প্রেস তো করতে পারে, প্রেস তো করতে পারে
না না, অলরেডি প্রেস আসছে।
আমি তো বলতে বাধ্য নই,
হ্যাঁ, না
সেটা প্রেসকে বলুন, প্রেস তো রয়েছে।
কখনোই না। না, প্রেসই বা কেন আসবে?
না,
কে এখতিয়ার দিয়েছে প্রেসকে সেটা বলুন।
প্রেসকে কি এখতিয়ার দিয়েছে সেটা আপনি পরে বুঝবেন।
হ্যাঁ, সেটা পরেই শুনবো।
হ্যাঁ, ওটা
আর একটা বিষয় হচ্ছে যে যদি আপনি এই আটটা রিকোয়েস্ট করছি, আপনি লেবার ডিপার্টমেন্টেই থাকুক, যেই থাকুক না কেন, আমি সেই তর্কে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
রিকোয়েস্ট হচ্ছে যে সেখান থেকে টিউশনি করাটাও যায় ঠিক আছে না না না, তাহলে তো প্যারা টিচাররাও কন্ট্রাকচুয়াল, ওগুলোও হবে না।
না, কন্ট্রাকচুয়াল স্টাফের কোনো সমস্যা হয় না। হ্যাঁ, আমি যেটুকু জানি কন্ট্রাকচুয়াল স্টাফের কোনো সমস্যা নেই।
কিন্তু না, এইগুলো সব সরকারি থেকে এটা হলো
আমি তো এটা বুঝছি একটা
আমাদের স্কুল
ব্যাপার।
শিক্ষিকা কি করে মিথ্যে কথা বলে?
রয়েছে তো এখানে, না আমরা জানি না।
আপনাকে সেটাই বলা হচ্ছে।
গার্জিয়ানরা তো মাইনে দিচ্ছে ওনার নাম করে।
মিথ্যা কথা বলে উনি, উনি মিথ্যা কথা বলছে,
ছাত্ররা আমাদের কাছে বলছে, ছাত্ররা ক্লিপিংস আমাদেরকে ক্যামেরার সামনে বলেছে, ক্যামেরার সামনে বলেছে যে ক্যামেরার সামনে বলেছে যে তারা দেবযানী ম্যাডামকেই পয়সা দেন, দেবযানী ম্যাডামের কাছেই পড়ে।
উনি মিথ্যা কথা বলছে। বলে স্কুলের প্রাইমারি।
এরপরে উনি এত বড় মিথ্যে কথা কেন কি করে বলে?
ঠিক আছে, স্টুডেন্টরাই তো বলেছে, নাহলে আমরা কেন
আমরা
স্টুডেন্টরা পড়তে যাবে না, বাচ্চারা
আসবো? আপনাকে সকাল সকাল হ্যারাস করতে আসছি কেন?
স্টুডেন্টরা বলছে, গার্জিয়ানরা বলছে, আমাদের কাছে ভিডিও ক্লিপিংস রয়েছে, আমাদের
মিথ্যা
বাচ্চারা মিথ্যে কথা বলে না
কাছে ভিডিও ক্লিপিংস রয়েছে।
না, কে কি বলেছে তা নয়,
দাদা।
এবার
না
আপনার
ম্যাডামের কথা আমরা যদি
মিথ্যা বলাটা তো দায় নিতে পারবেন না আপনি, নাকি?
দায় আমরাও নেবো না। বাচ্চারা যে পড়তে আসছে তারা তো বলছে আমরা পড়তে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে পড়ছে না দেবযানী খাঁ, আপনি তো দেবযানী খাঁ না, আপনি
আপনার নাম কোনো স্টুডেন্ট কোনো গার্জিয়ান বলেনি।
স্টুডেন্টরা বলছে পড়ায়,
তো দেবযানী খাঁ নয়, আপনি তো দেবযানী খাঁ নন।
আপনার এখানে যারা পড়তে আসছে তারাই তো বলছে।
প্রত্যেকটা গার্জিয়ানের কাছে আমাদের কাছে ইনফরমেশন আছে যে ম্যাডামই টাকা নিচ্ছে, ম্যাডামের কাছে পড়ছে, এরপরেও ম্যাডাম মিথ্যে কথাটা কি করে বলে?
ওনার যদি টিউশন
teacher হয়ে
এটা একটা প্রশ্ন। তাহলে একটা মানুষ যে এত বড় আইনের কথা বলছে, সে মিথ্যে কথা তো বলবে।
আপনার স্ত্রী যদি টিউশন করতে হয় উনি করুক, কারোর আপত্তি নেই। তাহলে সরকারি
চলাচলের আগে কথা কথা
দাদা
চাকরিটা ছাড়ুক,
হবে।
কথা বলুক না, বলুক না।
সরকারি টাকাটা ছেড়ে দিয়ে তবে
আমার স্ত্রী তো টিউশনি করে না। আপনি মিথ্যা কথা বলছেন উনি।
করে। আপনার যদি টিউশনে আপনার বউয়ের টিউশনির পয়সা খেতে হয়,
গার্জিয়ানরা বলছে,
তাহলে আপনি মিথ্যা কথা বলছেন।
সরকারি পয়সা খেতে হয়,
উনি একজন সাংবাদিক,
উনি নয় মহিলা, ওনার কথার কোনো ট্যাক্স নেই, আপনিও মিথ্যা কথা বলছেন।
যে কোনো একটা দিক ছাড়তেই হবে, যে কোনো একটা দিক ছাড়তে হবে।
কোনোদিন সকালবেলা এসে দেখবেন এই গলি দিয়ে ঝাঁকে ঝাঁকে সাইকেল হাঁটা যায় না। হাজবেন্ডের নামে কথা বলবো, এই নামে কথা হবে।
আপনি নিউজ স্টেশন থেকে পুরোপুরি বন্ধ করে দেবেন, সেটা আপনাকে কথা দিতে হবে যে আপনি আর টিউশনি করবেন না।
নতুন বছর থেকে আর করবেন না, এটা এই বছর যা করছেন করুন, অসুবিধা নেই।
দেখুন, আপনাদেরও আমরা ক্ষতি চাই না, কারণ আমরা অলরেডি কিন্তু হাইকোর্টে যে সমস্ত স্কুলের টিচাররা পড়ায় তাদের নামে এমনি কেস করা হয়েছে। সুতরাং এরপরে যদি আপনারা করেন তাহলে আপনাদের এই ব্যাপারে আপনাদের কিন্তু দায়িত্ব আপনাদের, আমরা কিন্তু কোনো দায়িত্ব নেব না।
এবার আপনার যদি কিছু বক্তব্য থাকে সেটা বলতে পারেন, ঠিক আছে।
আমার কোনো বক্তব্য।